মধ্যপ্রাচ্য পরিস্থিতিতেই এখন বিশ্বের নজর। গাজা যুদ্ধ, ইরান যুক্তরাষ্ট্র আলোচনা আর সিরিয়া সংকটই এখন টক অব the world. এই খেলায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বরাবরই গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তিনি সিরিয়া সংকটে যেমন জড়িয়ে আছেন, তেমন ইসরায়েল হামাস সংঘাতেও গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি আবার নেটো সদস্য হিসেবে ইউরোপের জন্যও গুরুত্বপূর্ণ। সেই সাথে আমেরিকার সাথেও এরদোয়ানের সামরিক সম্পর্ক আছে। এরদোয়ান আছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথেও। সেই সাথে ইরানের সাথেও তুরস্কের একটা বোঝাপড়া আছে। সেই বোঝাপড়ায় নানা টানাপোড়েন থাকলেও মার্কিন বিরোধী শক্তি হিসেবে ইরানের পাশে আছেন এরদোয়ান। কুর্দি যোদ্ধাদের দমনেও ইরানের সাথে সমঝোতা করে চলছেন এরদোয়ান। সেই সাথে এরদোয়ানের ইসরায়েল বিরোধী মনোভাবও ইরানের সাথে এক অন্য ধরনের মেলবন্ধন তৈরি করছে। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা শুরু হয়েছে। দুই পক্ষই আপাতত ইতিবাচক খবর দিয়েছে। তার মাঝেই ইরান তার বল বাড়িয়ে চলছে। রাশিয়ার সাথে কৌশলগত চুক্তির পর এরদোয়ানকেও আরও কাছে টানছে ইরান। ইরান চাইছে মার্কিন আগ্রাসন বিরোধী নতুন এক শক্তির উত্থান ঘটাতে, যা তেহরানকে বিশেষ সুরক্ষা দেওয়ার পাশাপাশি বিশ্ব রাজনীতিতে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের রাজনীতির খেলায় আমেরিকাকে বড় চাপের মুখে রাখবে। এই কৌশলের মাঝেই নতুন খবর দিল ইরান। শনিবার তুরস্কের মন্ত্রী নুহ ইলমাজের সাথে এক বৈঠকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী ইরান তুরস্ক উচ্চ সহযোগিতা পরিষদের নবম বৈঠক আয়োজন করার ইঙ্গিত দিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান শিগগিরই ইরান সফর করবেন। এই সফরকে গুরুত্বপূর্ণ বলে মূল্যায়ন করেছেন তিনি। বৈঠককালে খতিবজাদেহ দ্বিপাক্ষিক সম্পর্কের তাৎপর্য এবং সকল ক্ষেত্রে সম্পর্ক আরও সম্প্রসারণের জন্য দুই দেশের দৃঢ় সংকল্পের উপর জোর দেন। দুই দেশের মধ্যে সুপ্রিম কাউন্সিল ফর কোঅপারেশনের নবম বৈঠকের আয়োজনের কথা উল্লেখ করেন তিনি। এরদোয়ানের আসন্ন তেহরান সফরকে গুরুত্বপূর্ণ বলেও উল্লেখ করেছেন। আঞ্চলিক বিষয়, বিশেষ করে গাজায় ইসরায়েলি অপরাধ ও আগ্রাসনের ধারাবাহিকতা এবং সিরিয়ায় ইসরায়েলের সম্প্রসারণবাদী নীতির সম্প্রসারণ ছিল তাদের আলোচনার মূল বিষয়। তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রীও ইরানের সাথে তার দেশের সম্পর্কের তাৎপর্যের দিকে ইঙ্গিত করে বলেন, তুরস্ক সকল ক্ষেত্রে ইরানের সাথে তার সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। এলমাজ ইরানের সাথে পারস্পরিক সম্পর্ক সম্প্রসারণের জন্য তার দেশের আগ্রহের উপর জোর দেন। ইরান মূলত এরদোয়ানের হাত ধরে সিরিয়ায় নিজেদের নিয়ন্ত্রণ ধরে রাখতে চায়। সম্প্রতি বাশার আল আসাদের পতন ও আহমেদ আল শারার উত্থান সিরিয়ায় ইরানকে কোণঠাসা করেছে।
বিপরীতে ইসরায়েল ধীরে ধীরে সিরিয়ার ভূখণ্ড ও রাজনীতিতে প্রভাব বিস্তার করতে চাইছে। সেই কুর্দিরাও মাথাচাড়া দিচ্ছে। এসব বিষয়ই ইরানের মূল চিন্তার বিষয়। আবার সিরিয়া নিয়ে এরদোয়ান উদ্বিগ্ন। কোনোভাবেই কুর্দিদের পায়ের নিচের মাটি শক্ত হতে দিতে চান না তিনি। তাই সিরিয়ায় বেশ কয়েকটি সেনা ঘাঁটি নির্মাণের ঘোষণাও এসেছে আঙ্কারা থেকে। আর এসব কাজে এরদোয়ানেরই ইরানকে দরকার আছে।